Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় নন্দিনী আর বাবলুদা তো জানো সবাই কাজে গেছে, কালকে মিনি ব্লগে দেখে নিয়েছো বাড়ি পুরো ফাঁকা। এখন বাড়িতে আমি একাই আছি। বাচ্চাগুলো স্কুল যাবে বলে রেডি হচ্ছে, স্কুল কেউ যাচ্ছিল না, কালকে সানডে ছিল আর আজকে সব স্কুল যাবে না বাহানা। তো যাই হোক, সকাল সকাল পুজো করে নিয়েছি। সকাল বলতে কটা বাজে, 10:30। তো উঠেছি অনেকক্ষণই, কালকে তো উঠতে লেট হয়েছিল, 9টা বেজে গিয়েছিলো। আজকে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, সেই 6:30টার সময় উঠেছি, কিন্তু বিছানা থেকে উঠিনি, শুয়েছিলাম। ও ফোন করেছিল 6:30টার সময়, যেখানে কাজে গেছে সেখানে মানে যাবে বলে 2-2.5 ঘন্টা তোমার আমাদের নৈহাটি থেকেও মানে সময় লাগবে, ওর জন্য আমায় ফোন করেছিল, ওর একটু কাজ ছিল বলে, যে সে কাজটা একটু করে দিলাম। যে সেই থেকে আর ঘুম আসেনি। আমি বললাম যে ঘুমবো, কিন্তু আর ঘুম আসেনি। একবার ঘুমটা ভেঙে গেলে আর ঘুম আসেও না। যাই হোক, উঠে পড়েছি। উঠেই যে এখন চা খাবো বলে মানে তোমার জল দিচ্ছি। চা একটু না খেলে ভালোও লাগে না। চিকুকে দিয়ে একটা বাসন আনিয়েছি, ও এনে দিল, শ্যাম্পু এনে দিল, স্নান করলাম। অনেকদিন ধরে মাথাটাও মানে ঘষবো বলে আর ঘষার হচ্ছিল না, এত নোংরা হয়েছিল মাথায়। মানে আমি সপ্তাহে 2-3 বার করে ফেলি, কিন্তু এবারে একটু দেরি হয়েছে, করা হয়নি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখো। বরমশাই তো বাড়িতে নেই, একাই আছি বাড়িতে, মারাও সবাই কাজে গেছে, ওরা চলে আসে। আলু ভাঙাতে বেশি সময় লাগে না, মানে দেরি হয় না, ধান রোয়াতেই একটু যা দেরি হয়, তো আলু ভাঙাতে তাড়াতাড়ি হয়ে যায়, ওরা 11টার মধ্যে চলে আসে। চলো আজকে আমি এখন আপাতত একাই আছি, বড়মশাইকে ছাড়া এমনিই ভালো লাগে না, আর একা একা কার ভালো লাগে বলো, কারোই ভালো লাগে না। আর এবার তো এরকমই হবে আমাদের, মানে ও তো এবার কাজে বাজে যাবে, এবার আমাকে তো একা একাই থাকতে হবে। অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে অবশ্য, অতটা আর কিছু মনে হচ্ছে না। মানে একসাথে মানে আজকে 4টে বছর পর, মানে 3টে বছর পর, 4 বছর পড়েছে, 3টে বছর পর মানে এরকম লং লং ও দূরে কোথাও কাজে যাচ্ছে। এখন এবার এমন হয়ে গেছে বাড়িতে থেকে যাচ্ছে তোমার দুদিন 3 দিন 4 দিন পর পর বাড়ি আসছে, জানো। সেই 8 তারিখেও বাড়ি আসবে, বৃহস্পতিবার বাড়ি আসবে, বৃহস্পতিবার 8 তারিখই হচ্ছে, এরকমই হবে। তো ঠিক আছে চলো, অনেক দিন ধরে আলুর বিরিয়ানি খেতে মন চাইছে জানো, কিন্তু খেতে আর পারি না। আমার বর বিরিয়ানি পছন্দ করে না, তাই ভাবছি যে ও তো ওইদিকে বিয়ে বাড়ি ভালো মন্দ খাবেই, কালকে আমাকে চিকেন খাইয়ে গেছে, তো আজকে ভাবছি আমি একটু আলুর বিরিয়ানি বানাবো। মশলাপাতি সবই আছে বাড়িরই, মানে ঘরোয়া পদ্ধতিতে একদম বাড়ির সব সরঞ্জাম দিয়ে বানাবো। মিনিকেট চালের আজকে বিরিয়ানি করবো আমি, আলুর বিরিয়ানি। আমি চাল কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি, এই দেখো, এই দেখো আমি চাল এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। বাকি চলো চাটা আগে খেয়ে নিয়ে আমি তারপরে পরে শেয়ার করছি। 10:30 বাজতে চললো, তাড়াতাড়ি করবো বিরিয়ানি। জানো এমনি কালকে এই ভোলদাটা আমাকে কামড়েছিল বন্ধুরা, জানো। এই দেখো এখানে হাতের মধ্যে হাতটা এখনো ফুলে আছে দেখো, মানে এখানে বাসা করেছে, আর আমি এখানে হ্যাট হয়ে কি নিতে যাচ্ছিলাম, তারা ওর ব্যবস্থা করি, দাঁড়াও পরে আমি কথা বলছি।
এই যে বিরিয়ানির মশলা একটা, আর একটা আমার পার্সেল এসেছিল, সেগুলো আনতেই আমি এখন রাস্তায় গিয়েছিলাম। মানে আমাদের যে সামনে দাদুর দোকানটা আছে, ওই দোকানে গেছি, তেজপাতা নিলাম একটা, তেজপাতাও ছিল না। দিয়ে দাদুকে বলছি বিরিয়ানির মশলা দাও, বলছে আমি বিরিয়ানির মশলা রাখি না ভাই, এখানে কেউ খায় না, ওর জন্য রাখি না। তুমি যদি বলো তাহলে আনতে হবে, আমি তুমি অল্প অল্প করে এনে রাখতে পারো না। তারপর আবার একটা মামার দোকান আছে এখানে, ওর দোকানটা বন্ধ ছিল, ওর জন্য আমি দাদুর কাছে গেলাম। আমি জানি দাদুর কাছে গেলে পাবো না। এই পার্সেলটা কি আছে চলো খুলে দেখবো। তো মানে ভাগ্যটাও ভালো বলতে হয়, নাহলে ছেলেপুলেগুলো বাড়িতে নেই। বিরিয়ানির মশলা আছে, অল্প আছে। সেদিনকে বিরিয়ানি করা হয়েছিল না, এনেছিল। দিয়ে বিরিয়ানির মশলা বলছি কি বিরিয়ানি করবে? আমি বলছি আলুর বিরিয়ানি খাবো আজকে। আলুর বিরিয়ানি অনেক দিন হলো খাইনি, সেই দিদিদের বাড়িতে রেসিপি বানিয়েছিলাম, সেই তখনই খেয়েছিলাম। কালকে চিকেন খেয়েছি, ওর জন্য পয়সা দিয়ে গেছে আমাকে, কিন্তু কালকেও আবার চিকেন খেলাম, আজকেও খাবো, ওর জন্য 4 দিন আসবে না, এখন আমাকে তো ম্যানেজ করে সংসারটা চালাতে হবে বল। আচ্ছা, এর মধ্যে আছে এই যে নোজ কেয়ারের একটা ফেস ওয়াশ আর নোজ কেয়ারের একটা ক্রিম, ডে ক্রিম। তো এইগুলো মানে এগুলো মাখার থেকে না মাখাটাই ভালো, মানে চামড়া ওঠে মুখে, স্কিনটা পাতলা হয়ে যায়। যাই হোক, এগুলো তো আমার প্রোডাক্ট, আমাকে রিভিউ দিতে হবে, কিচ্ছু করার নেই। ফ্লিপকার্টে এসেছে, ঠিক আছে চলো এবার যোগাযোগ করি, পরে এটা আমি এখন রিভিউ দেবো পরে দুপুরবেলা। আর একটা কালকে এসেছে যেটা ভিডিওতে দেখিয়েছিলাম, বড় ভিডিওতে, ওইটা আর এটা দুপুরবেলায় আমি বসে বসে কাজ নেই তো কিছু রিভিউ দিয়ে নেবো। বাকি চলো পরে ভিডিওটা শেয়ার করছি। চালুই হয়নি ভিডিওটা, আমি চালুই করতে ভুলে গেছি। আমি খুব তাড়াতাড়ি আমার বরের হাতে মার খাবো বন্ধুরা। যাই হোক, এই লক্ষ্মীর ভাঁড়টা আমি এখন খুচরো পয়সা দেবো। আগে 2 টাকা দিয়ে দিয়েছি, আমি ভাবলাম যে আমি ভিডিও চালু করেছিলাম, কিন্তু চালু করা হয়নি। যাই হোক, এটাতে আমি খুচরো পয়সা দিই, তো এটা মোটামুটি ভালোই ভারী হয়ে গেছে। রাতুলের মাকে একটা কিনে দিয়েছিলাম আর আমি একটা কিনেছিলাম। তো এটা আমি এখানেই রাখি, ঠাকুরের এখানেই রাখি, এখানটায় রেখে দিই লক্ষ্মীর ভাঁড় আমার। তো বড় একটা তো ভাঁড় করেছিলাম, সেটা সে একবার বললাম, আমার বর দেখালো না, ভেঙে দিয়েছিল, মানে খালি ভাঙবো ভাঙবো করছিল আর আমি রাগে ভেঙে দিয়েছিলাম। তো যাই হোক, ওটা মানে আবার একটা নতুন কেনা হয়েছিল। এটাতে আমি কোনো নোট দিই না, এটাতে শুধু আমি খুচরো পয়সা রাখি। আমি খুচরো পয়সাটা বেশি হয় মানে নোটের থেকে। প্রত্যেক দিন আমি ভাঁড়টায় পয়সা ফেলি জানো, মানে নোট খুব একটা মানে সময় বিশ্বনা হয় না। আর ও যেটা আমি আগে বড়টা, ওটাতে আমি 500 টাকা করেই ফেলতাম, 200 500 এরকম ফেলেছিলাম। কিন্তু এটাতে শুদ্ধ আমি খুচরো পয়সা ফেলি। খুচরো পয়সাগুলো মানে আমার বরের কাছে বেশি থাকে, দোকান টোকান যাই নিয়ে আসে, আর আমিও কোনো সময় দিয়ে আসে আমি দেখতে পাবো বালিশের তলায় রেখে দেয়, আসে আর আমি ওখান থেকে নিয়ে আর ভাড়ে ফেলে দিই। ঠিক আছে চলো, অনেক কথা হয়ে গেছে, এবার কাজ হোক।
এই যে এখানে তরকারি হচ্ছে, বসে গেছে তরকারি। আর এখানে বেরেস্তা করে রেখে দিয়েছি। এখানে আলুগুলো আগে ভেজে নিয়েছি, ভেজে তারপরে তরকারিতে দেবো। ভাতও হয়ে গেছে সুন্দর করে। দেখো তরকারিটাকে কষাচ্ছি, যেন মনে হচ্ছে চিকেনেরই কষাচ্ছি, চিকেন বিরিয়ানি হওয়ার জন্য। দেখো মশলাটা কত সুন্দর হয়েছে। ঠিক আছে চলো ফাইনাল একবারে রেডি করে তারপরে দেখাচ্ছি। ভাবলাম যে এই ফাঁকে একটুখানি করে নিই, আর কেমন করে করছি বলে দিই। প্রথমে আলু ভেজে নিয়েছি, তারপরে তোমার পেঁয়াজের ব্রেস্তা করে নিয়েছি, যেমন চিকেনের করে ওরকম করেই করছি, খালি চিকেনের জায়গায় আলুটা থাকবে। তো বাকি পরে কথা বলবো। দেখে মনে হচ্ছে যে এটা মানে আলুর বিরিয়ানি। দেখো কত সুন্দর তেল ছেড়েছে, যেন মনে হচ্ছে চিকেন, তাই না? গোল গোল চিকেন, আলুর চিকেন। অনেকেই আলুর বিরিয়ানি খেতে ভালোবাসে, আমার তো বিরিয়ানিটাই ভালো লাগে। আমার বর যদি দেখে না
যে ও ঘরে আর আমি এইদিকেও সর্বনাশ করছি, আমাকে এসে কিছুই না আগে ধোলাই দেবে, বলবে দেখছো তুমি আমার পেছনে, তার মানে এই সব করো, ভিডিও তো নিশ্চয়ই দেখবে। যাই হোক চলো, এটা আর কি মানে দেখাবো বলে একবার ভিডিওটা চালু করলাম।
এই যে দেখো কত সুন্দর লাগছে তরকারিটা। চলো হয়েই গেছে। চলো চিকেন ছাড়াই আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে, ভালো দম হয়েছে। মানে দমটা হলে তবে তো একটা গন্ধটা বেরোয়। দেখো দেখছো ভাবটা কত সুন্দর হয়েছে। অল্প বলে আজকে অল্প জিনিস বলে দমটা ভালো উঠেছে। তো ঘরেরই চাল দিয়ে বিরিয়ানি বানানো হয়ে গেছে। আমাদের বাটুল এখানে রেডি, আর খিদে পেয়ে গেছে, কিন্তু তোকে একটু ক্যামেরাটা ধরতে হবে, ধরে দিবি? আমাকে দেখতে পাচ্ছে? ভাত দেখা যাচ্ছে? ঠিক আছে। বাটুলকে ভাবছি এবার থেকে আমি ক্যামেরাম্যান করবো, জানলে বন্ধুরা। বাটুল ভালো ক্যামেরা, আগে ক্যামেরা নিয়েও ক্যামেরা করতো বলতো। ঠিক আছে, এখানে একটু দেখাও, কাছে নিয়ে আসো একটু। দেখছো চিকেনের পিসটা দেখেছিস? গোল চিকেন পিস দেখেছিস? এই দেখ, চিকেন ছাড়াই আজকে বাটুলকে আমি চিকেন বিরিয়ানি করে খাওয়ালাম। হয়ে গেল। ঠিক আছে চলো এদেরকে একটু ওদেরকে একটু দিয়ে দিই। অল্প করেই করে দেখলাম, তবে হাঁড়িটাও ছোট আমার, আর ঘরের চালে যেহেতু অল্প নিলে এইদিকে বাড়ো, এইদিকে দেখো ঘরের চাল এমনি মিনিকেট চালে বাড়ে। তো দেখো না আমি 500-র একটু বেশি নিয়েছিলাম, 500 আর আধ কোটো মতো নিয়েছিলাম, তাই দেখো কত ভাত হয়েছে। আমাদের বাটুল খেয়ে বলবি কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, খাই, মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগছে না। অনেকদিন পরে বাড়ির মানে চাল দিয়ে বিরিয়ানি খাচ্ছি। আগের যুগের মানুষরা কি করতো না, এত কেনা চাল ছিল না আগে, আমরা আমার দিদার বাড়ি খেতাম, দিদা রান্না করতো, দিদা আবার একসাথে ভাত মাংস সব সেজে করতো, মানে একসাথে, মানে জলের পরিমাণ, মানে চাল হিসেবে জল দিত, জলের পরিমাণটা ঠিক দিতে হবে, তবে ঝরঝরে হবে, নাহলে হবে না। তো যাই হোক, পোলাও যেমন করে আগেরকার মানুষেরা ওরকম ধারায় করতো। আর আমার মামার বাড়ির দেশে বিরিয়ানিটা মানে প্রচুর চলতো তখন। তখনকার মানুষরা অত কিনে চাল দিয়ে বিরিয়ানি খেত না, বাড়ির চাল দিয়ে বিরিয়ানি খেত। আমরা খেয়েছি কত, কিন্তু এখন তো তোমার চাল উঠে না, নিত্য নতুন রকমের চাল, রঙ বেরকমের, তাই এখন মানুষ ঘরের চাল দিয়ে বিরিয়ানি খেতেই ভুলে গেছে। এখন মানুষ শুধু কেনা চালের বিরিয়ানি খায়, কিন্তু কেনা চালের থেকে ঘরের চালের বিরিয়ানি করে দেখবে চিকেন দিয়ে, আমি তো এটা আলু দিয়ে করেছি, তাই চিকেনটা হলে আরও ভালো টেস্টি হতো আলু দিয়ে, তাই কত সুন্দর লাগছে খেতে, খারাপ হয়নি, ভালো হয়েছে। আমার তো খুবই ভালো লাগে। আগে আমি বেশিরভাগ যখন তখন বাড়িতে এরকম বিরিয়ানি করে খেতাম, মানে কেনা চাল দিয়ে নয়, বাড়ির চাল দিয়ে। তো ঠিক আছে চলো আমি এখন খেয়ে নিই, আমার বর ভিডিওটা দেখবে আর আফসোস করবে জানো যে ও বাড়িতে একা একাই দেখো কেমন আমাকে ফেলেই খেয়ে নিল। না আমার বর ওরকম নয়, খাবার দিকে কোনো রকম মানে ও কিছু বলে না। আমি ঘেমেছি কেমন দেখো, গরমটা প্রচুর পড়ে। ঠিক আছে চলো খেয়ে নিই, তারপরে পরে কথা বলবো। আমাকে আবার রিভিউ দিতে হবে জানো প্রোডাক্টে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু ঘুমোবো। ঘুম আর হয় না, শোয়া হয়। হাঁড়ি পুরো ফাঁকা, দেখো হাঁড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। মানে রেখেছিলাম রাত্রির জন্য, যে আবার রাত্রিবেলায় কি করবো, সবাইকে দিয়ে দিয়েও অনেকটু ছিল। আমার মামা ফোন করলো, প্রত্যেকদিন মামাকে তরকারি দিতে হয়। এবার ফোন করেছে, ফোন করে বলছে যে কি তরকারি আছে। আগে পাংখাটা চালাই, প্রচণ্ড গরম হচ্ছে। খেয়ে কিন্তু ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। কার ভালো লাগলো না লাগলো জানি না, তবে কাউকে জিজ্ঞাসা করিনি, তবে আমার তো খুবই ভালো লাগলো। অনেকদিন পরে ঘরোয়া পদ্ধতিতে একটু আলুর বিরিয়ানি। তো তারপরে আবার রাতুলকে দিয়ে মামাকে একটু পাঠালাম। মানে মামা বলেনি, মামা বলছে তরকারি করোনি, আমি বললাম না আমি আলুর বিরিয়ানি করেছি। বলছে বাবা আলুর বিরিয়ানি করেছো? দিয়ে বলে আবার বলছে যে ঠিক আছে রেখে দাও। দিয়ে শোনালাম, মনটা আবার কেমন হলো। আবার যা ছিল হাঁড়ির থেকে নিয়ে আবার রাতুলকে দিয়ে পাঠিয়ে দিলাম যে না যা দিয়ে আয়, আমরা যা একটু একটু খেলাম ওই ভালো, যা একবার খাওয়া হলো ওই ভালো। মানে মানে এক গাদা খেতে হবে আবারও খেতে হবে এমন কিছু না। আবার পরে কোনো দিন একদিন বড়মশাই থাকবে যখন, তখন একবার করবো। তবে এরপরে আলুর বিরিয়ানি আর করবো না, বড়মশাই খেতে ভালোবাসে, ও আসলে একদিন করবো আবার। তারপরে আমার ইচ্ছা করছে মিক্সড রাইস খাবার, ও আসুক বলবো একদিন মিক্সড রাইস করি চলো। তো যাই হোক চলো পরে আবার বিকাল দিকে ভিডিওটা শেয়ার করবো। এখন একটু শুই, শোবো, তারপরে রিভিউ দেবো। এখন আর রিভিউ দেবো না, পেটে প্রচণ্ড লাগবে, খাওয়াটা আজকে বেশি হয়ে গেছে, মানে পেয়ে লোভ সামলাতে পারিনি, খেয়ে ফেলেছি একবার। পরে আবার কথা হবে।
গরমকালে বিকালবেলার ওয়েদারটা কত সুন্দর লাগে দেখো, একটা শান্ত পরিবেশ দেখো, কিচির মিচির পাখির ডাক, এখানে একজনা গল্প করছে, ওখানে মাঠে আলু তুলছে।
শীতকালে এমন সময়টাই কিন্তু খুব একটা লোক দেখা যায় না, তাই না? আর এমন সময়টায় 5:45 বাজে, শীতকালে এই 5:45-ই এখন কত অন্ধকার হয়ে গেছে। কিন্তু এখন দেখো গরমকাল পড়েছে বলে কতটা বেলা লাগছে। এই গরমকালটাই ভালো লাগে আমার, তো সব থেকে গরমকালই ভালো লাগে। যতই গরম হোক যেন গরমকালে সব দিক দিয়ে যেন আরাম লাগে। শীতকালে যেন কাঁথা থেকে কম্বল থেকে বেরোতেই মন করে না। যাকগে ঘুমিয়ে গিয়েছিলাম জানো, ঘুমিয়ে একবারে কাদা কাদা হয়ে গিয়েছিলাম, কোনো সাড়া শব্দই ছিল না। বিরিয়ানি খেয়ে সেই সুন্দর একটা ঘুম দিলাম, উঠলাম, জলটাও ভালোভাবে পেলাম না, অর্ধেক জল ভরতে পেলাম আর অর্ধেক পেলামই না। আগে সকালবেলায় বলতে হবে মাকে তুলে দেওয়ার কথা, তাই বেরিয়ে এখন দেখছি পরিবেশটা কি সুন্দর লাগছে। এখন রমজান মাস চলছে, এই যে আজান দিচ্ছে, সবাই এখন ইফতার খাবার জন্য ছুটোছুটি করবে
মাঠে। যে যেখানেই থাকুক রোজা রেখে কিন্তু কেউ মানে থাকবে না, চলে যাবে। শুধু যারা এখন পেট পুজো করে তারাই মাত্র শুধু থাকে, তাই না? এই দেখো না এখন সব ছোটাছুটি হচ্ছে গাড়ি টাড়ি নিয়ে, পাঞ্জাবি পরে সব যাওয়া আসা করছে। দেখতে কি ভালো লাগে এই রমজান মাসটায়।
রমজান মাসটার এই সন্ধ্যাটাই না সত্যি করেই খুব ভালো লাগে, যখন একসাথে সবাই মসজিদ থেকে বেরোয়, তুই দেখতে ভালো লাগে। যাই হোক চলো, আমার তো আর বলে মন খারাপ করে তো লাভ নেই, যতই দিন পার হয়ে যাক না কেন সেই যেন একটা কিছু না কিছু মানে কমি রয়েই যায় বছরে বছরে, প্রত্যেকটা বছরেই কিন্তু এরকম টাইমে একটু মিস করি।
এই যে এখন একটু চা বসিয়েছি, গরম গরম আদা দিয়ে রচা।
সন্ধ্যাবেলাটা একটু চা না খেলে যেন মাইন্ডটা ফ্রেশ হয় না, আর সন্ধ্যাবেলাটা এমন হয়ে গেছে চায়ের একটা নেশা, খেতেই হয়। দেখ সেটা বড় কথা নয়, এখন ভিডিওটা আমি শুরু করলাম একটা বিশেষ কথা বলবো বলে। আবার যারা এখন মাঠে আলু ভাঙতে যাচ্ছে, যেন কথাটা না বললেও না, আমাকেও তাড়াতাড়ি বলছে না বলতে হয় না, ছেড়ে দাও। আমি এই ছেড়ে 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 ছেড়েই মানে ওদের পাওয়ারগুলো একটু বেশি হয়ে গেছে। যাই হোক, আজকে আবার যারা ওই মুসলিম পাড়ার কাজে গিয়েছিল, মানে আমাদের পাড়াটার একটা কাকার কাজে গিয়েছিল, তো ওই কাকারই একটা বোনের মেয়ে আছে যে আমাকে চেনে, মানে আজকে আমার যা গেছে কাজ করছি, আবার ও ধরে ধরে বলছে ওই দেখ ওইটা ওর যা, ওইটা ওর যা, দিয়ে কে এখন বলেছে কে ওর যা, তখন বলছে কেন নন্দিনীর যা নেচে নেচে ভিডিও করে। আমার যা বলছে মনে হলো বলি, আমি যে বলতে পারলি না, তুই ছেড়ে চলে এলি বা কেন, কিছু বলতে হতো তবেই তো ওইসব মানুষগুলো বুঝতে পারবে না
আমার যা নেচে নেচে ভিডিও করে আমার সাথে আমার ননদ আমার যা, সেগুলো দেখার জন্যও তো তোরা হাঁ করে আমার চ্যানেলের দিকে তাকিয়ে বসে থাকিস যে কখন ওরা নেচে একটা ভিডিও ছাড়বে তখন আমরা দেখব। মানে অনেক খারাপই ওরা আলোচনা করে, যেটা মানে আমি অনেকই শুনতে পাই, মানে আমি কিছু বলি না, অনেকবারই অনেক কিছু শুনতে পেয়েছি, এটা বলছে ওটা বলছে, কিন্তু আমি বলি আমাকে তোদের ভালো লাগে না, আমার এই ফ্যামিলিটা তোদের ভালো লাগে না, মানে একটা তোদের কাছে একটা খারাপই, তাহলে তোরা আমার ভিডিও দেখিস কেন? যারা যারা আমাকে পছন্দ করিস না তারা আমার ভিডিওটাই কেন দেখিস, সেটাই আমি বলতে চাই। মানে এমনভাবে কথাটা বলেছে, মানে সেটা আমি আর প্রকাশ করছি না, ভিডিওটা তো দেখে অবশ্যই দেখে নেবে। আমি কথাটা বলতাম না, ভাবলাম আজকে সারাদিন একটা সুন্দর ভিডিও মানে করছি, সেখানে আবার বলবো না, বলেই দিই, নেক্সট টাইম বলতে গেলেও কিছু মুখের সেলুটে এঁটে নেবে, এটাই আমার যেন মনে হলো। যাক ছাড়ো, যারা যেরকম তাদের সেরকম সোচ, আমি তাদেরকে নিয়ে পড়ে থাকি না, তারাই আমাকে নিয়ে পড়ে থাকে, আর পড়ে থাকবে না কেন, মানে সেলিব্রিটি মানুষ হয়ে গেছি আমি, আমার ফ্যামিলিটা ওর জন্যই আমার এত চর্চা করে, বুঝতে পারলে? যাই হোক, সেরকম কিছু নাই আমার, আর বাকি বন্ধুরা কিছু মাইন্ড করবে না, এগুলো কথাটা তাদের জন্য যারা আমাকে নিয়ে ভাবে এরকম আর আমার পরিবারকে নিয়ে ভাবে। মানে কথাটা আবার কেমন করে কেমন করে বলছে দেখো, কেন ওটা নন্দিনীর তো বৌদি নেচে নেচে ভিডিও করে, তো নেচে নেচে ভিডিওটা তো তোমরাও করো, তোমরা করতে কি কম করো? তোমাদের ইনস্টাগ্রামটা একবার খুলে দেখবে না যে তোমরা নাচতে কম করো না, শুধু নন্দিনী আর নন্দিনীর বৌদি ননদরাই নাচে না, নন্দিনীর মতো নন্দিনীর বৌদিদের মতো কত বৌদিরা যে নাচছে তার কোনো ধারণা নেই, তারা শুধু নন্দিনীর কাঁধে বন্দুকটা রেখে ফায়ার করছে। বলবো আর আমার যা ভালো বলতে পারবে, যাকে দিয়ে বলো কি বলেছে গো আজকে মাঠে, কে কি বলেছে গো?
কিটা মাঠে?
হ্যাঁ মাঠে গেছিলেন, কে কি বলেছে?
ওই যারা কাজে গেলাম ওদের ভাগ্নিটা বলছে এটা বৌদি, বলছে ওইটা বৌদি, দিয়ে ওর মামাটা বলছে, বলছে ও না বউ দাঁড়াবো তোমায় দেখবে। আমি বলছি কে? বলছে ও তো আমাদের মেয়েটা। বলছে তোমায় দেখেছো কোথায়? আমি বলছি কোথায় দেখেছো? তখন বলছে কেন তুমি তোমার জায়ের সঙ্গে নেচে ভিডিও করো দেখেছি তো।
কেমন করে বলছে সেটা একটু অ্যাক্টিংটা ভালো করে দিন না।
কেন তুমি তোমার জায়ের সঙ্গে নেচে ভিডিও করো এরকম করে বলেছে। আর ও মোটেই নাচে।
ওইটাই হচ্ছে কথা। আমার যা যখন বলছে যে আমি যে বাবা ছেড়ে দিয়ে ওকে চলে এলেন, ওকে তো বলতে হতো দু কথা যে আমরা নেচে ভিডিও করি আর তোমরা কি কম করো,
আমি বলতাম ওইখানে চারিদিকে লোক কাজ করছে, অনেক লোক আছে বলে আর কথা বলবো।
তবেই তো লোকে জানতে পারবে। লোকেদের সামনে আমাদেরকে ছোট করো তোমরা, কিন্তু তোমরা কি করছো সেটাই হচ্ছে কথা। আমি আমার যাকে বললাম, আমি চারে এক কুকুরের মতন পড়ে থাকে জানো, ইনস্টাগ্রামে খালি ফলো করবে আমাকে, আমার পেছনে ঘুরে বেড়াচ্ছে, কারণ আমি তো তোমাদেরকে যেচে পড়ে যাই না তোদের কাছে। সেটাই আমি বলছি যে কারণ আমি কিছু বলার আগে একটু মুখ সামলেই বলবি। আমি জানি ভিডিওটা দেখবি তুই, আর দেখে তুই বলবি যে কেনই বললাম আমি। নেক্সট টাইম বলার আগে একটুখানিও কিছু আমার নিয়ে অন্তত, তারা আমার পরিবারের নিয়ে যদি কিছু বলিস ভাবনা চিন্তা করে বলবি, কারণ আমি ছেড়ে দেবো না। ভালো বললেও আমি তোদেরকে ছাড়বো না, আর খারাপ বললে তো কোনো কথাই হবে না, শুধু ছবি হবে আর ভিডিও হবে। ঠিক আছে চলো, চাটা ফুটে গেল, চাটা আমি নামিয়ে নিই।
কাকিমণি
কি বন্ধুরা, এরকম অনেকেই আছে যারা আমাকে পছন্দ করে না, কিন্তু আমার ভিডিও দেখার জন্য তারা মানে কি বলবো আর ভালো কথা আর মুখটা আটকে গেল, বললাম না। তাদেরকেই আমি আর একটা কথা বলে দিই যে আমাকে যদি না ভালো লাগে তাদের আমার কোনো জিনিসটাই ভালো লাগবে না, তাই না? আমায় ভালো লাগে না, অথচ আমাকে দেখতে ভালো লাগে, আমার ভিডিও দেখতে ভালো লাগে, আমার জিনিসপত্র ব্যবহার করতে ভালো লাগে, আমার ব্যবহার করা জিনিস নিয়ে ঘুরে বেড়াতে ভালো লাগে। এটা এরকম অনেক মানুষ আছে জানো, যেগুলো আমি চোখে দেখি তো কানেও অনেক কিছু শুনতে পাই, কিন্তু আমি কোনোদিন কিছু বলি না। সেদিনকে আমি একটা ভাবছিলাম ভিডিও একটা করবো, কিন্তু করিনি গো। আমার বর দেখে এসেছিলো একজনাকে গাড়ি নিয়ে আমার ছুটে বেড়াচ্ছিল, তো এসে বলছে, তাই বলছিলাম যে আমায় ভালো লাগবে না কিন্তু আমার সব কিছুটা ভালো লাগে। আরে যাকে ভালো লাগবে না তার কোনো জিনিসটা মানে তার ভালো লাগবে না, ফেলে দেবে মানুষ, এমনি ফ্রিতেই দান করে দেবে মানুষকে, কিন্তু না, ছোট লোকেরা সবসময় জিনিসপত্র আঁকড়ে ধরে বাঁচতে থাকে, জানো, এটা হচ্ছে ব্যাপার।
চলো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম, 9টা বেজে পার হয়ে গেছে। তো এবার শুয়ে পড়বো। মনটা এত ভালো লাগছে কি বলবো, ভাবছি আজকের ভিডিওতে শেয়ার করব না কালকের ভিডিওতে শেয়ার করব, সেটাই ভাবছি। অনেক দিন পরে মানে আমার একটা বান্ধবীর সাথে কথা হলো জানো, মানে এত ভালো লাগলো ধারণা করা যাচ্ছে না। সে বান্ধবীটা আমার কে, কেমন বান্ধবী, কতটা ক্লোজ আমরা ছিলাম, সেগুলো এখন নেক্সট ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, এই পর্যন্তই রাখলাম, আর বাড়াচ্ছি না, রাত হয়ে গেছে যেহেতু। এখন আমি একটু রেডি হব, রেডি হয়ে আমি এখন ফেসবুকের লাইভে আসবো। তো এমনি রমজান মাস চলছে, তার জন্য ফেসবুকের লাইভটা আমি 9টার পর কি করবো ভাবছি। প্রত্যেকদিন ফেসবুকে লাইভে আসলে মানে আমার চ্যানেলের জন্য ভালো আর কি, দেখতে পাচ্ছি আমি দুটো একটা লাইভ করে না, দুটো লাইভ করেছি, তার মধ্যে আমার চ্যানেল অনেক কিছুটাই আমি পরিবর্তন পেয়েছি। তার জন্য মানে এমনি লাইভ ভিডিও করাটা ভালো। ইউটিউবেও আমাকে লাইভ আসতে বলো তোমরা, আমি আসবো খুব তাড়াতাড়ি। কবে এলে ভালো হয় সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, কাল পরশুর মধ্যে আমি লাইভে আসবো ইউটিউবে। তো ঠিক আছে, চলো গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বর্মশাই ফোন করেছিল, রাত্রিরে আবারও করবে বলছে। বাইরে গেলে মানে ও বাইরে কোথাও কাজে গেলেও এত ঘন ঘন ফোন করে, সকাল থেকে কতবার যে ফোন করেছে তার ঠিক নয়। ওই একটুখানি করে কি করছো, খেয়েছো, বাস এইটুকুনি এইটুকুনি করলেই তো বউদের মনটা খুশ হয়ে যায়, বলে দিলটাই গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো চলো গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও নেক্সট একটা ভিডিও নিয়ে, নন্দিনী হাজির হয়ে যাবে ঠিক। আর আমি তোমাদেরকে এটাই বলছি ভিডিও শেষে যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে একটু কমেন্ট করে যদি জানাও, আমার ভিডিওটা বানাতে সুবিধা হবে। কীরকম কন্টেন্ট তোমরা দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, জানাতে একদম ভুলো না। তো চলো বাই বাই।